চিটাগাং শপিং কমপ্লেক্সের নিচতলায় সাকিব রেস্টুরেন্টে পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে চলছে প্যাকেজের মাধ্যমে খাবার মেলা।
আমরা প্রতিদিনই বসি, আমরা একটু চা খাই আর কি এখানে। না, জি জি, আমরা প্রতিদিন আসি। হ্যাঁ, চার মান ভালো আমাদের, হ্যাঁ, চার মান ভালো। হ্যাঁ।
ভাই আলহামদুলিল্লাহ, এখানে খাবার মান অত্যন্ত ভালো। এখানে আমি অনেকদিন যাবত আসি, ইনশাল্লাহ এখানে খাবার অত্যন্ত খেয়ে আমি সন্তুষ্ট।
এখানকার স্পেশাল হালিম, সেমাই, চিকেন ও বিফ বিরিয়ানি সহ ওরস বিরিয়ানিতে রয়েছে বিশেষ মূল্য ছাড়। প্রতিষ্ঠানটির কর্ণধার এ কে এম অলিউল্লাহ হক জানান, খুব সাশ্রয়ী মূল্যে আমরা স্বাস্থ্যসম্মত ও উন্নত মানের খাবার পরিবেশনে সর্বদা প্রচেষ্টা চালাই।
আমাদের যে যে সকল আইটেম আছে, হ্যাঁ, আমাদের এক নাম্বার হচ্ছে শাহি স্পেশাল হালিম আছে, রকমারি ফলের জুস, মানে বিভিন্ন আইটেমের সুস্বাদু ইফতারির আইটেম আছে, তা স্পেশাল গরুর দুধের চা, হ্যাঁ, উরুস বিরিয়ানিটা, হ্যাঁ, সবসময় আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাবে এবং মেজবানি আইটেম একদম চিপ রেটে দিব। এটা আমরা অলরেডি পরিকল্পনা এবং আমাদের সব কিছু আছে। রমজানের পরে আমরা দোকান ওপেনিংয়ের দিন থেকেই আমরা ইনশাল্লাহ দোয়া সব কাস্টমাররা যেন খাইতে পারে সুলভ মূল্যে।
একই কথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির ম্যানেজারও।
পবিত্র রমজান উপলক্ষে স্পেশাল ওরস বিরিয়ানি আমাদের এখানে খুবই সুলভ মূল্যে মুখরোচক খাবার, সহজলভ্য। চিকেন হালিমটা, বিফ হালিম অ্যাভেলেবেল আছে, এগুলা আপনার আমরা সার্ভ করতেছি রমজান। আমরা খাবারের দুইটা জিনিস লক্ষ্য করি কাস্টমারের, একটা হচ্ছে আপনার খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি। সার্ভিসের ক্ষেত্রে আমরা কোয়ালিটি, কোয়ান্টিটি এবং হাইজিনটা খুব মেনটেন করে আমরা আমাদের কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.